নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা চোদ্দো, সূর্যাস্ত ছটা তেরো, চতুর্থী রাত্রি দশটা বারো, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি দশটা বত্রিশ, শিব যোগ রাত্রি বারোটা সাতান্ন, বণিজকরণ দিবা নটা তেরো গতে বৃষ্টিকরণ, রাত্রি দশটা বারো গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি আর সিংহে অবস্থান করছে বুধ আর শুক্র। চন্দ্র আজকে অবস্থান করছে কন্যায়, কন্যায় চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে, চন্দ্র আছে কেতুর সঙ্গে, তৈরি করেছে অশুভ গ্রহণ যোগ। আর শনি বক্রী অবস্থায় কুম্ভে আর রাহু অবস্থিত মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও চাপের দিন যাবে। আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি অবশ্যই পাবেন। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আছে, আপনার রাশির ষষ্ঠ স্থানে শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আজকের দিনে আপনার কিছুটা শত্রু নাশ হবে। এছাড়াও আর্থিক দিক দিয়ে আপনার কিছুটা উন্নতি আজকের দিনে হবে। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো থাকবে না, মাকে নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আপনার ভাতা ভগিনীরা মীন রাশি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মীন রাশি আজকের দিনে ভাতা ভগিনীদের সাহায্যে আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন। এছাড়াও মীন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা আপনার আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর অবশ্যই আপনাকে যথেষ্ট চাপে রাখবে। মাকে নিয়ে আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনার অস্থিরতা থাকবে, আপনার জীবনে নানা চাপ থাকবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তির দ্বারা আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। তবে আকস্মিক আপনার ভালো ধরনের লটারি লাগার সুযোগ আপনি আজকের দিনে পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two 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 seven five, two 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 seven five, double two two seven five, double two two seven five এই নাম্বার ধরে দেখতে পারেন। নিশ্চিত আপনি অবশ্যই ভালো ধরনের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি থাকবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, সন্তানের শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তা থেকে মুক্তি দেবে। তবে মীন রাশি আপনার নিজের শরীর ভালো থাকবে না, নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনি সজাগ থাকবেন। আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার দিক থেকে নানা ধরনের অশান্তিময় পরিস্থিতি আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার কোনো ক্ষেত্রে বিশেষ করে কর্মজীবনের সাফল্যের খবর।
আপনি অবশ্যই পাবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না। একে অপরের জন্যে কোনো কারণে ঝগড়া অশান্তি বিবাদ হতেই পারে, সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া মীন রাশি আপনার যেদিক দিয়ে ডিস্টার্ব থাকবে তা হচ্ছে এক বা একাধিক আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর আপনি নিশ্চিত পেয়েই যাবেন আপনি যদি মীন রাশি হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে আরাধনা করবেন। মা তারার মহামন্ত্র তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন এবং মাতৃ আরাধনা করবেন। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে নির্দিষ্ট পথ চিনাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে প্রচণ্ড অস্থিরতা রয়েছে তা হচ্ছে আপনার কোনো নারী ঘটিত কোনো সমস্যা আপনার জীবনে আসতে পারে, সেদিক দিয়ে সজাগ থাকবেন। আপনার শত্রুরা চরম ক্ষতি করতে পারে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে সর্বনাশের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনি পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা উপকৃত হবেন, তারা বিপদের সময় আপনার পাশে থাকবে। তবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু মহাদেবের মাথায় গঙ্গা জল, দুধ সিদ্ধি, দই দিতে ভুলবেন না এবং বেলপাতা অবশ্যই দেবেন। আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই জাদু মন্ত্র এক হাজার আটবার জপ করুন, এতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট মিটবে। মীন রাশি মা তারাকে একশো আট জবার মালা দিতে ভুলবেন না। আর তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, এতে দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবেন। আর আজকের দিনে আপনি কপালে, কণ্ঠে এবং নাভিতে এবং হাতের দুটো চেটোয় কিছুটা কাঁচা হলুদ লাগিয়ে স্নান করবেন। এতে আপনার জীবনে অবশ্যই সমৃদ্ধি আসবে। কাঁচা হলুদ বেটে স্নানের সময় এই অঙ্গগুলোতে স্পর্শ করিয়ে আপনি যদি স্নান করেন, স্বয়ং দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবেন, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ বর্ণের পোশাক পরুন। এই বর্ণের পোশাক আপনার জীবনে আপনাকে নানা বিপদ থেকে উদ্ধার করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার।